আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি সুপার মার্কেট প্যাকেজিং ওয়ার্কারের কাজ নিয়ে। যারা এতদিন ওয়েট অপেক্ষা করতেছিলেন সুপার মার্কেটে যাবেন, সুপার মার্কেটে প্যাকেজিং কাজে ডিরেক্ট কোম্পানিতে যাবেন, তাদের জন্য এই ভিডিওটি। অবশ্যই ভিডিওটি শুরু করার আগে বলবো যে আপনারা ভিডিওটি দয়া করে পুরোপুরি দেখবেন, কারণ পুরোপুরি ভিডিওটি না দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন না, আর আমাদেরকে ফোন করে জিজ্ঞাসা করতে হবে না, ঠিক আছে? তাই বলবো যে ভিডিওটি আপনারা পুরোপুরি দেখবেন। কোম্পানির নাম হলো Hungar Station. অনেকেই Hungar Station কোম্পানির নাম শুনেছেন বা চেনেন। Hungar Station মূলত সুপার মার্কেটে কিছু সংখ্যক লোক নিবে। ওদের সুপার মার্কেটে প্যাকেজিং ওয়ার্কার হিসেবে লোক লাগবে। বেতন হলো চোদ্দোশো রিয়েল, থাকা কোম্পানি, ওভারটাইম রয়েছে, ডিউটি এগারো ঘন্টা প্লাস এক ঘন্টা বাধ্যতামূলক করতে হবে। সপ্তাহে ছয় দিন, একদিন ছুটি রয়েছে। এবং কি অবশ্যই এই কোম্পানিতে যেতে হলে আপনার বেসিক ইংলিশ প্রয়োজন, বেসিক ইংলিশ লাগবে। যারা মূলত ইংলিশে কথা বলতে পারেন বা ইংলিশ মোটামুটি পারেন, দেখে রিডিং পড়তে পারেন, মূলত তাদের জন্য, ঠিক আছে? এটা ডেলিগেট, সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে। ইন্টারভিউ ডেট হলো উনত্রিশ ও তিরিশ নভেম্বর। আমি আবারও বলছি, ডেলিগেট ইন্টারভিউ ডেট হলো উনত্রিশ এবং তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। অবশ্যই বয়স লাগবে হলো একুশ থেকে উনচল্লিশ বছর বয়স। আপনি যদি উনচল্লিশ বছর বয়সের একদিনও আপনার বয়স হয়, তাহলে আপনি এই কোম্পানিতে যেতে পারবেন না। এই কোম্পানিতে অবশ্য তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন নেই, আপনার তাকামুল সার্টিফিকেটের কোনো ঝাই ঝামেলা নেই। যারা এতদিন সুপার মার্কেটে যাওয়ার জন্য বা প্যাকেজিং ওয়ার্কার হিসেবে যাওয়ার জন্য অপেক্ষা করতেছিলেন, তাদের জন্য এই সুযোগটি। আশা করি আপনাদের ভালো লাগবে। যারা যারা এই কোম্পানিতে ইন্টারভিউ দিতে চান, আমার মাধ্যমে হোক বা অন্য মাধ্যমে হোক আপনারা যেতে পারেন। এই কোম্পানিটি খুব ভালো, ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন। আমি আবারও বলছি, Hungar Station super market worker, বেতন চোদ্দোশো রিয়াল, থাকা কোম্পানির, খাওয়া নিজের, ওভারটাইম রয়েছে, ডিউটি বারো ঘন্টা, টোটাল বারো ঘন্টা, সপ্তাহে ছয় দিন। অবশ্যই যারা ইন্টারভিউ দিতে চাচ্ছেন, আমাদের ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার এবং আমাদের অফিসের লোকেশন অ্যাড্রেস দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।